আসাম, মেঘালয়, মণিপুর সহ ৯টি রাজ্যের নতুন রাজ্যপাল নিয়োগ করলেন রাষ্ট্রপতি। আসামের নতুন রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য, পাঞ্জাবের রাজ্যপালের দায়িত্ব পেলেন গোলাপচাঁদ কাটারিয়া। বদলে গেলেন ৯টি রাজ্যের রাজ্যপাল, সে সঙ্গে একটি রাজ্যের লেফটেন্যান্ট গভর্নর। নতুনদের নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আসামের নতুন রাজ্যপাল হলেন লক্ষণ প্রসাদ আচার্য। গোলাপচন্দ কাটারিয়া হয়েছেন পাঞ্জাবের রাজ্যপাল। দায়িত্ব পাওয়া নতুন রাজ্যপালদের মধ্যে মহারাষ্ট্রের বিধানসভার প্রাক্তন স্পিকার হরিভাউ কিষানরাও বাগদে এবং ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যিশু দেববর্মা। হরিভাউ কিষানরাও বাগদের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে রাজস্থানের। পাশাপাশি যিশু দেববর্মনকে তেলেঙ্গানার রাজ্যপাল পদে কেন্দ্রীয় সরকারের সুপারিশক্রমে নিযুক্ত করেছেন রাষ্ট্রপতি। সেই সঙ্গে প্রাক্তন রাজ্যসভার সাংসদ ওম প্রকাশ মথুরকে সিকিমের রাজ্যপাল পদে নিযুক্ত করা হয়েছে। ঝাড়খণ্ডের রাজ্যপাল পদে দায়িত্ব নিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ কুমার গঙ্গওয়ার। রাজ্যপাল বদলেছে ছত্তিশগড়েও। আসামের প্রাক্তন সাংসদ রমেন ডেকাকে ছত্তিশগড়ের রাজ্যপাল করা হয়েছে। সেই সঙ্গে কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী বিজয় শঙ্করকে মেঘালয়ের রাজ্যপাল করা হয়েছে এবং ঝাড়খণ্ডের প্রাক্তন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে মহারাষ্ট্রের রাজ্যপাল নিযুক্ত করা হয়েছে। আসামের প্রাক্তন রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়াকে পাঞ্জাবের রাজ্যপাল এবং চণ্ডীগড়ের প্রশাসক পদে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে সিকিমের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যকে অসমের রাজ্যপাল পদে নিয়োগ করা হয়েছে। একই সঙ্গে তিনি মণিপুরের রাজ্যপালের দায়িত্বও পালন করবেন।